নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর এমনিতেই একটা চাপ যথেষ্ট এই মুহূর্তে, যেহেতু CBI এর সাপ্লিমেন্টারি চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসছে। এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম সম্পর্কে কোনো রকম পরিচয় দেওয়া হয়নি, অথচ সেই চার্জশিটেই সুজয় কৃষ্ণ ভদ্রের পরিচয় দেওয়া হয়েছে, তিনি এই লিপস অ্যান্ড বাউন্ডসের একজন অফিসার, এবং কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় এদের সম্পর্কেও পরিচয় দেওয়া হয়েছে, যুবার এরা পদাধিকারী এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত। অথচ আশ্চর্যজনকভাবে এরা যার সাথে চলতো এবং এদের যিনি নেতা ছিলেন তার নামটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেখানে কোনো রকম পরিচিতি নেই যে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বা তৃণমূল যুবার সেই সময় কোনো রকম পদাধিকারী ছিল। কারণ আপনারা জানেন এই যুবাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই তৈরি। তো আমরা জানি না যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই অভিষেক কিনা। যাই হোক, এই বিষয়টা যদি বাদও দিই, আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে জিনিসটা করলেন সেটা আরো চাপ বাড়লো অভিষেকের উপরে। কি করলেন দেখুন, একটা বেশ কিছু নাম তিনি ঘোষণা করেছিলেন যে এই নতুন যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে ভুয়ো ভোটার ঠেকানোর জন্য, যেটা নাকি দিল্লিতেও হয়েছে, মহারাষ্ট্রেও হয়েছে, বন্ধ করার জন্য একটা বড় রকমের কমিটি যাদের কাছে বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ অভিযোগ জানাবে, সেই কমিটিটার হেড কে করছে? মাথায় রয়েছে সুব্রত বক্সী, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আলাদা করে কোনো রকম গুরুত্ব এখানে দিলেন না। তার মানে কি? তার মানে কি প্রক্রিয়া শুরু হয়ে গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে CBI চার্জশিটের নাম, আমরা বুঝতে পারছি না যে এই জায়গায় কোনো পদের মাথায় তার নাম রাখা তো শুধু হলোই না, এবং একবারের জন্য এই ঘটনাটা মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবে হাইলাইট করলেন না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন যে চক্রান্ত করে তার নাম প্রথমে ইডি বলেছে, তারপরে হচ্ছে গিয়ে CBI এর চার্জশিটে সেটা বলেছেন যে এটা চক্রান্ত এবং প্রতিহিংসামূলক রাজনীতির শিকার তিনি, এটা বলেছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন এটা একবার একটু শুনে নিন।
ওরা লোকসভায় যে অ্যাসেম্বলিগুলোতে একটু কম ভোটে হেরেছে, সেই অ্যাসেম্বলিগুলোতে এই ভোটগুলো বেশি করে ঢোকাবার চেষ্টা করছে। সেই অ্যাসেম্বলিগুলোতেও বেশি করে কেয়ার নেবেন। প্রত্যেকে যে প্রার্থী হবে সিম্বলিক কথা। আমি দেখছি ইদানিং দু একটা নেতা হয়েছেন, নেতা কিনা আমি জানি না, হঠাৎ গজিয়ে তোলা। কেউ বলছেন আমি সিম্বল চিনি না বলে তার নেতার নাম বলছে।
আবার কেউ কেউ বলছেন আমি তৃণমূল বুঝি না, আমি ওই দাদার রাজনীতি করি। মনে রাখবেন, আমি কিন্তু রোজ খুঁটিয়ে খুঁটিয়ে ফেসবুক দেখি, টুইটার দেখি, আর কে কি বলছেন কে কি করছেন সবটাই কিন্তু নজরে আমার থাকে। এদের জন্য নজর আমার থাকবে। প্রতীকটা না থাকলে আপনি এমএলএ হতেন না, আর প্রতীকটা না থাকলে আপনি কাউন্সিলরও হতেন না, প্রতীকটা না থাকলে আপনি গ্রাম সভায়ও যেতে পারতেন না, প্রতীকটা না থাকলে আপনি পঞ্চায়েতেও যেতে পারতেন না, জেলা পরিষদেও যেতে পারতেন না। প্রতীকটা মেন, এটা মাথায় রাখবেন। আপনার যদি কেউ নেতা হয় সেটা হচ্ছে জোড়া ফুল আর মামাটি মানুষ, আর অন্য কেউ নয়। আমরা সবাই আসুন কর্মী হিসেবে কাজ করি। বাংলায় আর একটা রাজনৈতিক যুদ্ধে আমরা অংশগ্রহণ করি, যেখানে যুদ্ধ নয় শান্তি চাই বাণী উঠবে এবং বাংলার জাগরণ আরও ভালো করে উন্নয়নের সাথে উন্নয়নের পথে এগিয়ে যাবে। আমরা স্লোগান দিই না ভোটের সময়, শপথ এটা আমাদের অঙ্গীকার। আমি আজ যা বলবো আগামী 20 বছর বাদেও তৃণমূল কংগ্রেস এই কথাটিই বলবে, এই প্রতিজ্ঞা নিয়েই চলবে। তার কারণ সবাইকে এটা মানতে হবে। কোথায় ছাত্র যৌবনরা কোথায়?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আরেকটা চাপ যেটা এখানে স্পষ্ট করে দিলেন, যেহেতু অভিষেককে সেই কমিটির মাথায় তো রাখলেনই না, একই সাথে তিনি উল্লেখ করে দিলেন যে দলের মধ্যে উপদল, এটায় কোনো একটা জায়গায় বিড়ম্বনার মধ্যে তিনি পড়ছেন এবং তিনি পরিষ্কার ইঙ্গিত দিলেন এ কার নেতা, আমি সিম্বল চিনি না, ওই দাদাকে চিনি, ওই দাদার আমি অনুগামী। মানে এখানে দাদা বলতে তো আর কেউ নেই, তৃণমূল কংগ্রেসটার সর্বে সর্বা তো মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার বাইরে যদি আগে ছিলেন মুকুল রায়, তারপর থেকে তো এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। সবাই বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সুপ্রিমো। তিনি নামটা উল্লেখ করেননি, কিন্তু এই উল্লেখ না করে আরো অনেক বেশি তিনি বলে দিয়েছেন। এই জায়গাটা আরো চাপে পড়ে গেলেন যে ওই আরেকটা অনুগামীর খেলা, যে আমরা দাদার পক্ষে, আমরা দিদির পক্ষে, এই জায়গাটায় কিন্তু তিনি কার্যত অভিষেকের গ্রুপটাকে পরিষ্কার প্রকাশ্যে বলে দিলেন ক্ষান্ত দাও এবারে। এটাতে অভিষেকের উপর আরো চাপ বাড়লো। এরকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো, আপনারা চোখ রাখুন চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।